কেরে বাড়ির অবস্থা না দেখি আজকে একবারে চেঞ্জ চেঞ্জ। আসলে ওই হাফ অল ঘর, টিনের ঘর, এনা সব বাইঙ্গে দিয়ে আব্বা না দিয়া থিয়া দিছে। 10 তলা বিল্ডিং, 12 তলা বিল্ডিং, এনা কোন থেকে আনলো আব্বা? যাই হোক, আজকে কিন্তু এই সকালে গেছি গাঁজা খাইবার, আর দুপুরে আইছি বাইতে, বাইতে এসে দেখি বাড়ির অবস্থা এরকম এর চেঞ্জ করে আলাইছে। কারণ কি? হ্যাঁ, নেশাই বেশি হইলো না বাড়ির অবস্থাই চেঞ্জ হইলো, আমি কিছুই কিন্তু দিশা পাইতেছি না। হ্যাঁ, বাড়িতে আবার দেখি গেট সেটও বানাইছে। হ্যাঁ, কারণ কি যে জাল দেয় বেড়াতে দেখি গেট বানাইছে। হ্যাঁ, এত দামি গেট কিসের নিয়ে বানান নাকি বাড়িতে? হ্যাঁ, 10টা টাকা চাইলে আব্বা তুমি দাও না, আর বাড়িতে গেট সেট বানা আনিছে। হ্যাঁ, আমি বাড়িতে দিকে আবার হ্যাঁ, দূর এক মেয়ে হুদাই পড়ে যায় শালা, নিজেকে কন্ট্রোলই রাখারি না গাঁজা খাইলি। হ্যাঁ, ওটা আবার থার কেরা নিয়ে এলো বাড়িতে? হ্যাঁ, থারটা তো মনে হয় অনেক দামি থার। হ্যাঁ, এত দামি থার কেরা নিয়ে এলো বাড়িতে? হ্যাঁ, আব্বা আবার কিনলো নাই থার? হ্যাঁ হ্যাঁ, দেহ সে থার কিনে নিছে বাড়িতে, দেখছাও? আব্বার খায় কাম নাই না, দাদার সম্পত্তি গুনা বেচে বেচে এই থার কিনে ঘর বাড়ি করে, এটা করে ওটা করে, আর আমি যদি বাঘ চাই আমাকে বাঘ দেন। এইরকম ব্যবহার করলে কি দুই বাপ বেড়া মিলে থাকা যায় কসে? হ্যাঁ, তো থারটা তো কিনছে, ড্রাইভার কোনে পাইবো? ড্রাইভার তো মনে আমারই থাকা লাগবো, ওটি চলাই দিই gang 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 গং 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 গং। এই সারামজাদা শালার থার, আমি গাঁজা খাইছি দে মানে আমাকে আরে মানুষ বিলে এই মানুষ এই সারামজাদা রে আবারও ফালাইয়া দিছে, ডাইরেক্ট পাল্টি করে দে ধরছে, দেখছা? আব্বার থার আব্বাই চালাই গিয়া, আমার দোলেও চালাইব না, ওলের থার কথা শুনে না পাল না সারামজাদা থারে আরে লাত্তি দে, আরে আরে বুড়ি নারী আরে আইলে আলাম এই এই দূর আবারও পড়ে গেছি হারামজাদা করে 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 এই লাত্তি নাগা আছে দাও না হারামজাদা, এই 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 আমারই হাতে যাইরম কিছু দাও, এই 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 শালা লাত্তি নাগা তো দাও না। কিন্তু একটা বস্তু ব্যাপার বুঝলাম না, বাড়িতে একটা মানুষ দেখি না, হ্যাঁ বউটো সব গেছে কোনে? হ্যাঁ হ্যাঁ ঘরে দেখি না কোনে গেছে শালা। আয়ুরে মা, আয়ুরে মা, শালা পড়ে গেছি রে, গোয়া মধ্যে দুঃখ পাইছি। হে শালা, গুয়ার শাক নিয়ে আড্ডি পাড়ায় ভাঙ্গে যাওয়ার ছিল, দেখছা? এই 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 উঠছি উঠছি, এই বউ, এই বউ আয়, আয় বউ আয়, এই বউ আয় আয়, এখনই তোর বাপের বাড়ি যায় 50,000 টাকা নিয়ে আসবি, যা এখনই যাবি। শালা কই যে একটা বাইক কিনবো 50,000 টাকা নিয়ে আয়, হ্যাঁ কথা হলো, আমি বাইরে ডাকতেছি ঘরে থেকে, বাড়া কইছি বাড়া, ওই বাড়া, শালার মাগি বারান্দা দাও না করছি, বাড়া এখনই যা 50,000 টাকা নিয়ে। লাগবোই আমার 50,000, আজকের দিনের ভিতরে আমার 50,000 লাগবো, তাড়াতাড়ি যা, নাই কিন্তু নাড়ি নেওয়া করে ওরকম দেখিস নু। লাগবোই আমার 50,000, এক টাকা কমলে হবো না, 50,000-এর দিকে একদম পুরাপুরি 50,000 নিয়ে আসবি বাপের বাড়ি থেকে, যা আমি কালকেই একটা বাইক কিনে নিয়ে আসবি। তোকে 6 মাস আগেও কইছি 50,000 লাগবো, এখনও কইতেছি 50,000 লাগবো, তুই এখনই যা। কানে ওনাসও দাও না শালার মাগি, আরে কান দেয়, আরে আরে ছাগলের আরে খোড়া ঢুকা দিব একেবারে। হ্যাঁ হ্যাঁ শালা করে গাঁজা খাই দে, আরে আমাকে আরে বোধাই মনে করছাও একবারে না শালার মাগি, আজকে এত শিক্ষা দিমু করে। হ্যাঁ ঘরে তো দেখি না, হ্যাঁ গেছে কোনে তালি? হ্যাঁ।